২০২৫-এর শেষের দিকে একটা বিগ অ্যানাউন্সমেন্ট দিব ইনশাল্লাহ। শাকিব খানের সাথে সিনেমা করা ডিফিকাল্ট বলা যায় এখন। শাকিব খান ভাইয়ার আমি ফ্যান, বিগ ফ্যান। আমার সিনেমার অভিনেত্রী হওয়ার স্বপ্নটা ছোট থেকেই ছিল। সিনেমা যখন করব সেটা যেন ধামাকা কিছুই হয়। পরিকল্পনা একটাই, শুধু acting, acting, acting and acting.
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন অভিনেত্রী ফারিন খান। ফারিনের সাথে একটু কথা বলবো, হঠাৎ করে তার সাথে দেখা। ফারিন, কেমন চলছে এখন কাজ?
আলহামদুলিল্লাহ ভীষণ ভালো চলছে। আমি ঈদের সব কাজ নিয়ে এখন ব্যস্ত। ঈদের অনেকগুলো কাজ আসতেছে, সো এটা নিয়ে
আচ্ছা ফারিন, রিসেন্ট তোমার দেখলাম যে আসলে তোমার ফ্যান ফলোয়ার সংখ্যা বাড়ছে, তোমার ভিডিও কন্টেন্টের ভিউজ বাড়ছে, এই বিষয়টি আসলে কেন, মানে কি মনে হয়?
অনেক ভিউ বাড়ছে। মেবি দর্শক আমাকে এখন অনেক পছন্দ করা শুরু করেছে। আমাকে আগেও পছন্দ করতো এবং সত্যি বলতে আমি এত লম্বা চড়া একটা ব্রেক দেওয়ার পরে আবার কামব্যাক করেছি এবং সবাই এত পজিটিভলি আমাকে নিয়েছে। লাস্ট আমার দুটো কাজ ফারহান ভাইয়ের সাথে বেশ ভালো মিলিয়ন ভিউ ক্রস করেছে, 5 মিলিয়ন প্লাস প্রায়। সো সব মিলিয়ে দর্শকের হয়তো আমাকে এখন পছন্দটা একটু বেড়ে গেছে এই জন্য।
মানে এখন কি সিনেমার অপেক্ষার, মানে সিনেমার অফারের অপেক্ষা আছো?
সিনেমার অফার আমার কাছে সবসময় আসে এবং এর আগেও এসেছে, এখনও আসছে। বাট আমি আসলে সিনেমার জন্য এখন রেডি না, হয়তো বা সামনে কাজ করার প্ল্যান আছে।
আচ্ছা, তারা সবাই কি সেলিব্রিটি যারা আছে বা সবাই যে যারা নতুন মুখ বা পুরানো যারা হোক না কেন, সিনেমার জন্য ওয়েট করে কেন, কি মনে হয়?
Cinema is a very big platform, যেখানে আসলে কাজ করার জন্য আমার মনে হয় একটা কি বলে প্রিপারেশনের দরকার হয় এবং নেওয়া উচিত আমার মনে হয়। যেহেতু আমি একটা সিনেমা করেই এসেছি ইন্ডাস্ট্রিতে, বাট তখন অনেক ছোট ছিলাম। আমার কাছে মনে হয়েছে যে আমি আরেকটু পরিপক্ক হই, কাজের ব্যাপারে আরেকটু কি বলে এটাকে, নিজেকে রেডি করি। আমার সিনেমা যখন করব সেটা যেন ধামাকা কিছুই হয়, মানুষজন যেন হলে যে স্যাটিসফাইড থাকে যে না আমরা একটা ভালো কিছু দেখে বের হলাম। সো ওই জায়গা থেকে মনে হয় যে I am not ready for cinema. So very soon হয়তো প্ল্যান আছে, রেডি হচ্ছি। ২০২৫-এর শেষের দিকে একটা বিগ অ্যানাউন্সমেন্ট দিব ইনশাল্লাহ।
সেটা কি শাকিব খানের সাথে হওয়ার সম্ভাবনা আছে নাকি?
শাকিব খানের সাথে সিনেমা করা বাংলাদেশের শুধু না, বাংলাদেশের বাইরের ইন্ডাস্ট্রির হিরোইনদের জন্য it's a very difficult বলা যায় এখন। কারণ শাকিব খান is a superstar এবং বাংলাদেশের বাইরেও এখন সে অনেক ভালো ভালো হিরোইনদের সাথে কাজ করছেন। সো ডেফিনেটলি ওনার সাথে কাজ করার অনেক ইচ্ছা আছে এবং যদি কখনো সেই অপরচুনিটিস আসে তো আমি নিজেকে অনেক লাকি মনে করব। বাট এইটা আমি এখনও বলতে পারছি না যে কার সাথে করবো, বাট অবশ্যই চাইবো যে ভালো কিছু হোক।
বাংলাদেশের শোবিজে মানে চলচ্চিত্র অঙ্গনে তোমার প্রিয় নায়ককে?
সিনেমাতে definitely Shakib Khan, definitely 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 Shakib Khan ভাইয়ার আমি ফ্যান, বিগ ফ্যান বলা যায়।
আর নায়িকাদের মধ্যে?
নায়িকাদের মধ্যে বলবো মাহি আপু, পরীমনি আপু, নায়িকা আসলে অনেকগুলো ফ্যান। বিদ্যা সিনহা মিম আপু আমার অনেক ফেভারিট। ওনার হাইট, লুকস আমার কাছে মনে হয় যে ওনাকে আসলে বাংলাদেশে এখনো প্রপার ইউজটা করতে পারে না। উনি এত সুন্দর একটা মেয়ে, অ্যাক্টিং ভালো করে। I don't know, Bidya Sinha Mim আপুর সাথে মনে হয় একটু একটু <chuckles> একটু অন্যায় হয়েছে। আর ফারিয়া আপুকেও ভাল লাগে, সবাইকে ভাল লাগে, সবাই সুন্দর।
ছোটবেলায় যখন পড়াশোনা করতাম স্কুল কলেজ, তো আমি সেই সময়টা একটু ফিরে যেতে চাই। সে সময় এই অভিনেত্রী হওয়ার স্বপ্ন কি ছিল কিনা?
সত্যি বলতে আমার সিনেমার অভিনেত্রী হওয়ার স্বপ্নটা ছোট থেকেই ছিল। আমি শাবনূর আপুর অনেক বড় ফ্যান ছিলাম এবং স্টিল আমি শাবনূর আপুর অনেক বড় ফ্যান। সো শাবনূর আপুকে দেখে আমার মনে আছে যে আমি ছোটবেলায় মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড নিজে নিজে বাসার বিছানার উপরে স্টেজ বানায় উঠে উঠে বলতাম যে okay I am the winner. <chuckles> So ছোটবেলা থেকে ইচ্ছা ছিল, বাট রাইট now acting তো করছি। সো ইন ফিউচারে দেখা যাক কি হয়।
তো এই তকমা মানে বাসায় কীরকম তোমাকে ট্রিট করে সবাই অভিনেত্রী হিসাবেই?
বাসায় সত্যি বলতে আমি অনেক কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করি। সো ওই জায়গা থেকে খুব একটা সাপোর্টেড না তারা আমার কাজের ব্যাপারে। বাট রাইট now একটু তারা দেখছে যে আমি গুড প্রজেক্ট করছি এবং মানুষজন খুব পজিটিভভাবে বলছে। তারা যখন বাইরে বের হচ্ছে মানুষজন আমাকে নিয়ে কথা বলছে, যেটা পজিটিভলি নিচ্ছে তারা। সো ওই জায়গা থেকে এখন তারা একটু পজিটিভ, খুব বেশি না আর কি। এই তো।
সবে যে পিছনে কথা বলার মানুষের সংখ্যা অনেকেই বলেন অনেক বেশি, তোমার কি মনে হয় তোমার পিছনে কথা বলার মানুষের সংখ্যাটা কেমন?
কথা না বললে তো আসলে নায়ক, নায়িকা, অভিনেত্রী কিছুই হওয়া পসিবল না। অভিনয় শিল্পীদের পিছনে কথা বলবে, সামনে কথা বলবে এবং আমার কাছে যেটা মনে হয় যে যারা আসলে অনেক ভালো করছে তাদের সবাইকে নিয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক। এটা আমি পজিটিভলি নেই, কারণ কথা না বললে আসলে আমি নিজেকে আরও বেশি ডেভেলপ করতে পারবো না। মানুষজন যখন কিছু বলে তখনই ওই জিনিসটার উপর আমরা বেশি ফোকাসড হই, রাইট? সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে কথা বলে বলেই হয়তো বা আমি
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
অনেক বেশি নিজেকে চেঞ্জ করতে পারছি এবং আরও বেশি নিজেকে উন্নত করতে পারছি।
কথা বলা শুনে কখনো হাইপার হয়েছো যে কারো উপরে?
সামটাইমস আগে হতাম, এখন একদম পজিটিভ নেই। কারণ আমার কাছে মনে হয় যে সব মানুষের চিন্তা ভাবনা সবকিছুই আসলে আলাদা আলাদা। সো ওই জায়গা থেকে এখন আমি জিনিসগুলো একটু পজিটিভলি নিচ্ছি।
এই ছবি জগতে তোমার পরিকল্পনা কি? কত দূর যেতে চাও? সামনে কি কি প্রজেক্ট নিয়ে কাজ করতে চাও?
শোবিজে এখন পরিকল্পনা একটাই, শুধু acting, acting, acting and acting. আমি ওটাতেই খুব ভালোভাবে ফোকাসড করতে চাই এবং সেটার জন্য আমি চেষ্টা করছি নিজেকে অনেক গ্রুম আপ করার এবং যেখানে যেখানে যে গ্রুমিং নেওয়া যায় সেই জায়গাগুলোতেও আমি অলরেডি আমি মনে হয় ঈদের পরে কলকাতায়ও যাচ্ছি একটা ক্লাসের জন্য। সো এটাই অ্যাক্টিং নিয়েই প্ল্যান। আর আপাতত অ্যাক্টিংটা ঠিকঠাক করি, তারপর বাকি প্ল্যান করব। এখনও তো ঠিকঠাক অ্যাক্টিংটাই করতে পারি না।
আর নিজের পার্সোনাল লাইফ নিয়ে প্ল্যানিংটা কি? বিয়ে শাদী বা কিসব?
নিজের পার্সোনাল লাইফ নিয়ে এখন প্ল্যান করার সময় না, এখন শুধু কাজ করার প্ল্যান। সো কাজ করতে চাই, পরেরটা পরে দেখা যাবে। যখন কিছু করবো সবাই জানতেই পারবে।